আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী 2025। তো তোমাদের Dinajpur board এর ইংলিশ ফার্স্ট পেপারে তোমাদের সমাধানগুলো দিতেছি। তো এখানে তোমাদের যে প্যাসেজটা দেওয়া আছে May Day or international works, ঠিক আছে। তো এই প্রশ্নটির সমাধান হচ্ছে আমরা দেখব এখানে। তো প্রথম এখানে যে প্রশ্নটির উত্তরটি হবে সেটা হচ্ছে এখানে খেয়াল করো তোমাদের হচ্ছে এখানে প্রথমটার উত্তরটি হবে 3 নাম্বারটা, ঠিক আছে। 3 নাম্বারটা কী হবে? দ্য এগ্রিসিভেন্স, ঠিক আছে, of the working class people, এটা হবে 3 নাম্বারটা। এবং তারপরে বি নাম্বার আনসারটা হবে তোমাদের এটা বি নাম্বারটা হবে যে এটা 3 নাম্বারটা, ঠিক আছে, অল ওভার the world হবে, ঠিক আছে। আর সি নাম্বারটা হবে এটা তোমাদের হচ্ছে প্রথমটা হবে। আচ্ছা, ডি নাম্বার প্রশ্নের উত্তরটি হবে তোমাদের এখানে কোনটা হবে? এখানে হবে তোমাদের এখানে এটা হচ্ছে তোমাদের প্রথমটা হবে, অর্থাৎ বেনিফিটেড এটা হবে। এবং তারপরে হচ্ছে তোমাদের ই নাম্বার এখানে বলছে what is the অর্থাৎ সিনোনিম অফ the world, অর্থাৎ ইন্সপায়ার। তো এটা সিনোনিমটা হবে তোমাদের স্ট্রাগল, অর্থাৎ হচ্ছে আই নাম্বারটা হবে, মানে প্রথমটা হবে। এবং তারপরে এফ নাম্বার হুম ডাস এবং টেট এবং ইউনিয়ন রিপ্রেজেন্ট, তো এটার উত্তরটা হবে বি নাম্বার, অর্থাৎ 2 নাম্বারটা আর কি, টিচার্স হবে। এবং তারপরে জি নাম্বার এটা হবে তোমাদের এখানে লাস্টেরটা, ঠিক আছে, অর্থাৎ IB number to make May Day a public holiday. তো তোমাদের জন্য ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট, এসএসসি পরীক্ষার্থী 2025। তো আলহামদুলিল্লাহ আজকেও আমাদের দেওয়া সাজেশন থেকে কমন পড়ছিল ইংলিশ ফার্স্ট পেপারে, এবং বাকি যে সাবজেক্টগুলো রয়েছে তোমাদের ইংলিশ সেকেন্ড পেপার, ঠিক আছে, বা হচ্ছে ম্যাথ বা অন্যান্য সাবজেক্টগুলো যারা বিজ্ঞান এবং কমার্সে যা হচ্ছে মানবিক রয়েছে, তো অল সাবজেক্ট সাজেশন মাত্র হচ্ছে 200 টাকা। যারা নিতে চাও পিডিএফ ফাইলটা তো 1 মিনিটের মধ্যেই হোয়াটসঅ্যাপ বা ইমোতে নিতে পারবে। আর যে নাম্বারটি দেখতে পাচ্ছ স্ক্রিনে, নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, সেখানে আমার সাথে যোগাযোগ করতে পারো। আর বাকি সমাধানগুলো চলতেছে পার্ট 2-এ তোমরা হচ্ছে দেখতে পাবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।